পুলু কেমন আছিস ভালো বড় তাড়াতাড়ি নিবে যাচ্ছে এই কলমের আলো মাঘ কুয়াশার চেয়েও ঝাপসা হচ্ছে অক্ষর কোথা দিয়ে কেটে গেল রে এতগুলো বছর যেন রেলের চাকায় বেঁধেছিল কেউ দিন ঘড়িটার কাঁটা অনেক কষ্টে জোগাড় করেছি তোর ঠিকানাটা এই দেখ পরিচয়টাই দেয়া হয়নি কথায় কথায় চিনতে পারছিস রোল অপূর্ব কুমার রায় তোর সাথে শেষ দেখা তারপর জানিস খুলনা গিয়েছিলাম অপর্ণাদের বাড়ি খুলনা তো এখন বাংলাদেশ ওখানে কে থাকে আমি ছাড়া তোকে এখনো কেউ পুলু বলে ডাকে কাজল এখন বিয়ে করেছে চাকরি করছে কলকাতায় সেসব চাক এবার আসি যে জন্য চিঠি সেই কথায় না থেকে শুরু করব ঠিক কোন দুঃখ ভোগ তোর সাথে প্রায় ত্রিশ বছর পরে তো যোগাযোগ তুই বলবি আমার দোষ রাখিস কেন যোগাযোগ চোখ আর চোখ রাখবো কোথায় আয়ুষকালে শুধুই বিয়োগ ছয়ে দিদি দশে বাবা গেলেন অপর্ণা আর শুধু ওরাই নাকি কয়লা ট্রেন দুঃখ পুকুর গরুর গাড়িটাও ছেড়ে দিয়েছে কাশফুলে ঢাকা নিশ্চিন্দিপুর বাবার উপর টান বলতে খুব রোগা আর পলকা দড়ি রোগা দড়ি হেঁটে নামতো কাশিঘাটের চৌষট্টি সিঁড়ি ফাবার আর লেখা হলো না গ্রাম জাগানো মহৎ পালা দীর্ঘশ্বাসে চাপা সংলাপ শুধু শুনতে পেল গণেশ মহলা এখন মাঝে মাঝে স্বপ্নে আসেন হরিহর বালা গীতিকার আঙুল দিয়ে দেখিয়ে বলেন ওই যায় সব যাত্রা আমার হরিধ্বনি ধনি দাও হেসবে দুহাতে ওড়াও বিন্নি খৈ বাঁশের মাচায় শুয়ে চলেছেন না লিখতে পারা আমার বই ফিরে এলাম দেশের বাড়ি ঘুরলো আবার রেলের চাকা সম্বল বলতে গলার বইতে মার জমানো ছত্রিশ টাকা পল্লী একই আছে ধোঁয়াটে মাঠ কাশের বন নতুন একটা শব্দ শিখলাম স্যারের কাছে অ্যাম্বিশন লিভিংস্টোন পড়ছি তখন কবে যাব আফ্রিকায় দেবতাকে অভুক্ত রেখে এই পুরুতের ছেলে জল পানি পায় মাকে ছেড়ে পল্লী ছেড়ে পুরুতের ছেলে দূর পালালো দূর বলতে কলকাতা তেতলা বাড়ি ইলেকট্রিক আলো অখিলবাবুর রয়্যাল প্লেসে সারা রাত চেকে কাজ করতাম নতুন বইয়ের মলার দেখলেই ইচ্ছে হতো লিখি বাবার নাম একদিন একটা চিঠি এলো মায়ের নাম লেখা তাতে মা লিখছেন ভাঙা ছন্দে মা লিখছেন কবিতাতে অপু আমার মাথার উপর উঠছে জানিস রাতের আকাশ কদিন পরেই গণেশ পুজো তোরা কলেজে ছুটি কি পাস চারাগাছটা পুঁতে গেছিলি কদিন হনতে দেয়নি চল গণেশ পুজোয় না এলেও তুই অঘ্রাণ মাসে আসবি বল কদিন ধরে জটটা আসছে বলা হয়নি কথায় কথায় তোর তেতলা জানালা থেকে গ্রামের রাতটা দেখা যায় অপু আমার মাথার উপর আকাশ ভাঙছে উফ কি কালো পাঠাবিরে জোনাকি ঘুম পাঠাবিরে ইলেকট্রিক আলো সেই থেকেই তো শ্মশানের কাঠ কারস্তে আমার হলো অক্ষয় যারা চলে যায় কে বলল শুধু তাদেরই সব দাহ হয় প্রথমে প্রথমে পুড়ে যেতাম নতুন বিয়োগ আছে দেখ সন্তাপ কথাটাতে তাপ কথাটা লুকিয়ে আছে একদিন তখন হবিশি চলছে এটো ছিটিয়ে ডাকছি কাক হঠাৎ মনে হলো এ কি করছি আমি না হিমাদ্রিনন্দন মৈনাক সেই থেকেই তো পালানো শুরু থাকতে দেবে বৃক্ষবন তোমার সবুজ পাতার ভিড়ে রাখবে আমায় রাখবে গোপন কাছ দেখলেই ভয় করেছে চিতা কাঠ বড্ড ভয় শরীর চূড়ালো হঠাৎ করে হঠাৎ শরীরে সূর্যোদয় মা অপর্ণা মুছে গেল ওদের মুখে টুকিটাকি বলেই ফেললো অপর্ণার ছবি হাঁ করে দেখছো আমি নতুন নাকি পুলু একটা সত্যি কথা এবার তবে বলি তোকে আমি মরে যাচ্ছি যন্ত্রণাতে আমি মরে যাচ্ছি বিচ্ছেদ শোকে দিদি বাবা মা অপর্ণা এরা না কার কথা বলছি জানিস একটু ভালো করে মনে করে দেখ তুইও ওদের খুব কাছ থেকে চিনিস মনে পড়ে সেই খুলনা যাওয়া পদ্মা নদী ছবির সেট হঠাৎ তুই ডাকলি আমায় হাতটা হ্যাঁ ওই গল্পের পাতা আমার অপ্রকাশিত প্রথম বই গল্পের শুরুটা তুইও জানিস গল্পের শেষটা গেল কই সেদিন গল্পে ঝিঁঝি ডাকছিল মাথার উপর বৃক্ষ ছাতা সূর্যোদয়কে সামনে পেয়ে উড়িয়েছিলেন গল্পের পাতা ওরা কি সব ওখানেই আছে চালে ডালে পাতা সংসার সংসার না বৈরাগ্য কি জীবন হয় ছেঁড়া পাতার এসব আমার জানা দরকার এসব আমার জানা প্রয়োজন ব্যর্থ লেখক অপূর্ব রায়ের ওরাই হলো আত্মা স্বজন ওরা আমার সাথে বাসে ওঠে আমার সাথে অফিস করে শুধু পেছন ফিরে দেখতে গেলেই ওরা বৃক্ষ বনে লুকিয়ে পড়ে আর যখন ঘুমিয়ে পড়ি ওরা স্বপ্নে আসে অহরহ আসলে শুধু ছেড়ে এসেছি তো কখনো ওদের করিনি দাহ এখন আমার মায়ের বয়স সন্ধে হলেই আসে জ্বর বাবা বসে জল সেঁক দেয় বলে অপু লেখাটা শেষ কর পশ্চিমের টিকিট কেটেছি হলেই রওনা হব খেলনা মুখোশ কলের গাড়ি ওদের জন্য কি কি নেব গল্পটা যদি জিজ্ঞেস করে এতদিন পর তুমি এদিকে আমি তাহলে সেদিনের সেই অবাক করা সূর্য ডেকে সব অধিকার ছেড়ে দেব লেখক পিতা সব সব লেখক শর্ত বিনিময়ে ফিরে পাবে ওরা শৈশব গোপন বলতে নিজের কাছে একটা নাম রাখবো শুধু একটা নাম রাখবো শুধু ইতা নয় লেখক নয় স্বার্থ নয় শুধু বন্ধু চললাম বুলু জানাবো তোকে কি দেখলাম ছেঁড়া পাতায় ভালো থাকিস বইটা ছাপিস ইতি অপু অপূর্ব রায়